দক্ষিণ জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত করা হয় এক প্রীতি ফুটবল ম্যাচ।
Road safety awareness
রোড সেফটি অ্যাওয়ারনেসকে কেন্দ্র করে শুক্রবার শান্তিরবাজার মহকুমার বগাফা স্কুল মাঠে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত করা হয়।
রোড আজকের এই যে রোড সেফটি নয়, আমরা নিজেকেই রক্ষা করব।
দক্ষিণ জেলার পরিবহন দপ্তরের উদ্যোগে আজকের এই ম্যাচ অনুষ্ঠিত করা হয়। আজকের এই ম্যাচে বীরচন্দ্র তাকমা ও বগাফা থেকে খেলোয়াড়রা অংশগ্রহণ করে।
মধ্যে দিয়ে নিজের জীবনকে বিপদে ফেলবো না।
পরিবহন দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই ফুটবল ম্যাচে উপস্থিত ছিলেন প্রাক্তন ডেপুটি স্পিকার গৌরীশঙ্কর রিয়াং, দক্ষিণ জেলার পরিবহন দপ্তরের motor vehicles inspector Ashesh Deb, Jahar Reang, SI Ratan Debnath সহ অন্যান্যরা।
ফুটবল ম্যাচের এখন পর্যন্ত তো এই ট্রাফিক আইন আমরা মেনে চলব এবং নিজেকে সুরক্ষিত রাখব।
পরিবহন দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই ফুটবল ম্যাচে বগাফার খেলোয়াড়রা 2 গোল দিয়ে জয়লাভ করে।
এই বার্তা এবং এই শপথ নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে যে ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
আজকের খেলায় ফলাফল বগাফা 2 ও বীরচন্দ্র তাকমা 1। ম্যাচ শেষে জয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দরা। আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন motor vehicles inspector Ashesh Deb.
দলের অধিনায়ক
Bureau report, S News Bangla.
DTO সাউথের উদ্যোগে, জেলা পরিবহন দপ্তর সাউথ ত্রিপুরার উদ্যোগে আজকে একটা ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ হয়েছে, যেটা অ্যাকচুয়ালি রোড সেফটি অ্যাওয়ারনেস অঙ্গ হিসেবে করা হয়েছে। এটাতে খেলেছেন মনু, বীরচন্দ্র মনু ফুটবল টিম আর একটা বাইকরা বগাফা ফুটবল টিম। তো খুব অনেক প্রচুর দর্শক উপস্থিত ছিলেন সেখানে। খুব সুন্দর ম্যাচ হয়েছে। বগাফা 2-1, 2-0, 2-1 গোলে জয়ী হয়েছেন। যাই হোক, আমাদের যেটা উদ্দেশ্য ছিল যে রোড সেফটি অ্যাওয়ারনেসটা, সেটা পাবলিককে অ্যাওয়ার করা এবং বিশেষ করে যে ছাত্র বা ইয়ং জেনারেশনের লোক আছে বা স্টুডেন্টরা আছে, তাদের অ্যাওয়ার করার জন্য আমরা এটা করে এই ধরনের একটা প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করেছি। আগামী দিনে আমরা এই ধরনের ফুটবল ম্যাচ আয়োজন করব।
বল কিন্তু না, আবারও সেই গগনে গগনে খেলা চলছে।
এ বাবলু ব্যাক।
কিছুটা উভয় টিমেই দেখতে পাচ্ছি বোঝাপড়ার কিছু অভাব আছে। সুন্দর বল বাড়িয়েছিলেন বক্সে, আবারও এ পর্যায়ে।
2-0 গোলে এগিয়ে বগাফা যুবক দল। ওনার সাথে দুই সহযোগী জনক রিয়াং এবং সমজিৎ রিয়াং এবং অফিসিয়াল আছেন এখানে বাদল রিয়াং এবং চন্দন দাস। সুন্দর বাড়িয়েছেন বল, গোলের সম্ভাবনা, কিন্তু না, সুবর্ণ সুযোগ ছিল একটা, কিন্তু সদ্ব্যবহার অবৈধভাবে বাধা দেওয়ার সঙ্গত কারণে আমাদের আজকে রেফারি মুকেশ রিয়াং ফ্রি কিকের নির্দেশ দিলেন। আজকে খেলা।